আসসালামু আলাইকুম, welcome to Rokeya's Recipe. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের নিকট আবার উপস্থিত হলাম একটা মজার রেসিপি নিয়ে। এটি কাঁচা টমেটো দিয়ে তৈরি একটা অসাধারণ রেসিপি। শীতকালের এই রেসিপি দিয়ে অনেকগুলো ভাত বেশি খাওয়া যায়। চলুন তাহলে রেসিপিটা ঝটপট শুরু করি। আমি 5-6টা কাঁচা টমেটো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার টমেটোগুলি এইভাবে কুচি করে কেটে নিলাম। আমি এখানে একটা পেঁয়াজ কুচি, 3 কোয়া রসুন কুচি ও দুটি লাল শুকনো মরিচ নিয়েছি এবং নিয়েছি কিছু গুড়। চুলায় একটা প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দুইটা শুকনো মরিচ ভেঙে দিলাম। মরিচ ভাজা হলে তাতে পেঁয়াজ কুচি ও রসুন কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ একটু লাল হয়ে আসলে অল্প পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন একটু ভাজা হলে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়া। এবার লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে টমেটো কুচিগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো কিছু নরম হওয়া পর্যন্ত অল্প কিছুক্ষণ ঢেকে দিলাম। এখন টমেটোগুলো একটু নরম হয়েছে, আরও কিছু পানি দিলাম ভালোভাবে সিদ্ধর জন্য। সিদ্ধর জন্য আবার ঢেকে দিলাম। টক মিষ্টি স্বাদের জন্য আমি এখানে গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন।
আপনারা অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করবেন আর কমেন্টস করে জানাবেন। এরকম মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না যেন।